প্রথম কথা, এখানে আমাদেরকে অসহ পীড়ন দিয়ে দিছে, হ্যাঁ, যে এতখানি পীড়ন যদি তারের মধ্যে তৈরি হয় তাহলে তার আসলে অস্থিতিস্থাপক হয়ে যাবে, এবং তার যদি অস্থিতিস্থাপক হয়ে যাবে বলছি, অসহ পীড়ন যদি আসে তখন তোমার তার ছিঁড়ে যাবে, এবং তার যদি ছিঁড়ে যায় তুমি কি আর এই বস্তু ঘুরাইতে পারবা? পারবা না। তার ছিঁড়ে গেলে তো তুমি আর ঘুরাইতে পারতেছো না। তো তোমার দেখা লাগবে যে এই পীড়নের আগ পর্যন্ত তুমি কত বেগে এই বস্তুটাকে তারের মধ্যে ঝুলায় ঘুরাইতে পারতেছো। ওকে, এখন এই পীড়ন আসবে কই থেকে? তারের মধ্যে। তারের মধ্যে একটা বল আসবে, সেই বল থেকে আসবে পীড়ন। তারের মধ্যে কতখানি বল তৈরি হবে খেয়াল করে দেখেন, যখন আপনি এই বস্তুকে তারের মধ্যে বেঁধে ঘুরাবেন তখন তারের মধ্যে একটা টান বল তৈরি হবে না, এই বরাবর একটা টান বল তৈরি হবে। যারা আপনারা নিউটনিয়ান মেকানিক্স পড়ছেন, এটা নিউটনিয়ান মেকানিক্সের পড়াশোনা, এটা হলো আনুভূমিক তলে বস্তু ঘোরানো। আনুভূমিক তলে যখন বস্তু ঘোরানো হয় তখন সুতার টান কার সমান হয়? কেন্দ্রমুখী বলের সমান হয়। এখানে সুতার টানটাই কেন্দ্রমুখী বল হিসেবে কাজ করে বা কেন্দ্রমুখী বলের যোগান দেয়। সেখানে সুতার টান কত হবে? সুতার টান হবে এফসি বা কেন্দ্রমুখী বল বা M V squared by R এর সমান। এমটা কি? এম হলো বস্তুর ভর, তুমি কত ভরের বস্তু ঝুলাচ্ছ ঘুরাচ্ছ। ভিটা কি? বস্তুর বেগ, তুমি কত বেগে বস্তু ঘোরাচ্ছ। এবং আর হলো তুমি বস্তুকে যে বৃত্তাকার পথে ঘোরাচ্ছ সেই বৃত্তাকার পথের ব্যাসার্ধ হলো আর। ওকে ফাইন, তাহলে আমরা একটা কাজ করি, আমাদেরকে এখানে অসহ পীড়ন দিয়ে দিছে। অসহ পীড়নের মান হলো চল্লিশ নিউটন পার মিটার স্কোয়ার্ড এবং তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দিয়ে দিছে ওয়ান মিলিমিটার স্কোয়ার্ড, মানে হলো ten to the power minus six metre square. এখান থেকে আমরা অসহ বল বের করতে পারবো না? অবশ্যই পারবো। কেমনে? অসহ পীড়ন is equals to অসহ ball divided by এ। তার মানে অসহ বল কত হবে? অসহ বল হবে ভাইয়া অসহ পীড়ন মাল্টিপ্লাইড বাই এ। অসহ পীড়নের মান কত দেওয়া আছে? ফর্টি, রাইট? এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত? Ten to the power minus six, তার মানে four into ten to the power minus five newton. এতখানি বল, এটা হলো আমাদের অসহ বল। তার মানে এতখানি বল যদি তারের মধ্যে তৈরি হয় তাহলে তার ছিঁড়ে যাবে। তার মানে তারের মধ্যে এতখানি বেশি বল বা এতখানি বল তৈরি হইতে দেওয়া যাবে না। তাহলে আমরা একটু দেখি কত বেগে বস্তুকে ঘোরানো হইলে তারের মধ্যে এতখানি বল তৈরি হইতে পারে। খেয়াল করেন, এতখানি বল মানে কি? তারের মধ্যে এতখানি টান বল তৈরি হবে। তাহলে টান বল বা অসহ টান বল is equals to M V squared by R. তাহলে ভি এর মান কত হবে? টি অসহ into R divided by M তার রুট। ওকে, অসহ বলের মান কত? Four point five into ten to the power sorry four into ten to the power minus five, four into ten to the power minus five. আর কি, বস্তুকে যে বৃত্তাকার পথে ঘোরাচ্ছ সেটার ব্যাসার্ধ দুই মিটার। ওকে, ডিভাইডেড বাই বস্তুর ভর কত? দুই কেজি, তার রুট। ঠিক আছে, একদম সহজ। তাহলে কত আসতেছে ভাইয়া? Root over four into ten to the power minus five metre per second.
তুমি এত বেগে সর্বোচ্চ ঘুরাইতে পারো, এর চেয়ে বেশি বেগে না। যদি এত বেগে ঘুরাও বা এর চেয়ে কম বেগে, এত বেগেও আসলে ঘুরানো যাবে না, এত বেগে ঘুরাইলে তার ছিঁড়েই যাবে। তুমি চিন্তা করো, তুমি যদি এত বেগে বস্তুটাকে ঘুরাও তখন তারের মধ্যে তৈরি হবে এত মানের একটা বল, এবং এত মানের বল যদি তৈরি হয় তাহলে তার ছিঁড়ে যাবে। তার মানে আমাদের বস্তুকে ঘুরানো লাগবে কত বেগে? বস্তুকে ঘুরানো লাগবে এর চেয়ে কম বেগে, ঠিক আছে? V less than root over four into ten to the power minus five meter per second, এত বেগে বস্তুকে ঘুরাইলে তার ছিঁড়বে না, ঠিক আছে, ছিঁড়বে না। আর তুমি যদি এর সমান বা এর চেয়ে বেশি বেগে ঘুরাও তখন তারের মধ্যে অসহ বলের চেয়ে বেশি টান বল তৈরি হবে, তখন তার ছিঁড়ে যাবে, ঠিক আছে? একদম সিম্পল। দেখো অ্যান্সার মিলছে কিনা।